দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের দুটি বাচ্চা সংগ্রহ করছে খোকা ভাই। খোকা ভাই আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা দেখছিলাম সেরা মানের শাহীওয়াল বাচ্চা সংগ্রহ করছে শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, এটা কিনলাম ওই ভাইয়ের জন্য
ভাইয়ের জন্য কিনলেন, কত হয়েছে এটা?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজার। ভাই কোথা থেকে আসছিল?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ফেসবুকে, মোবাইলে।
আচ্ছা, ফেসবুকের মোবাইলে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন শাহাদত ভাই?
একের
একের কথা কাজা মিল আছে?
এক খাবারে
কয়টা গরু কালেকশন নেওয়ার জন্য আসছেন?
দুইটা,
দুইটা, তার ভিতরে একটা হয়েছে,
একটা হয়েছে, আরেকটা খুঁজতেছি।
একটা হয়েছে, আর একটা খুঁজতেছি।
আর একটা খুঁজতেছেন। আচ্ছা, আবার আবারও একবার আপনার সাথে কথা হবে আমার।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা শাহাদত ভাই, আপনি তো কেনাকাটা আছেন না?
হ্যাঁ কিনে কেটে আছি ভাই।
মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ, বাজারে তো লোক ইয়া নাই, পার্টি নাই, পার্টি
পার্টি নাই। এটা কত চাইছেন? এটা পঁয়ষট্টি দাম। বেচা কিনা
বেচা কিনা বাষট্টি হলে দেবো,
বাষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট পর্যন্ত বলে।
ষাট পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা ষাট পর্যন্ত বলে। দেখছিলাম এখানে দুটি বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? খারাপ ভাই, বাজার খুবই খারাপ। আচ্ছা, এটা কত চাইছেন এটা? হ্যাঁ, বাষট্টি। বাষট্টি চাওয়া দাম। বেচা কত? আচ্ছা, আর এটা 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 কত হলে দেওয়া যাবে একবারে? ষাট। ষাট। শাহিওয়ালের বাচ্চা
ছোট হবে যেটা।
শাহিওয়ালের বাচ্চা। আর গরুটি দেখছেন তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কেনাকাটা চলতেছে? কেনাকাটা চলতেছে।
চলতেছে ভাই।
কত বলছেন এটা?
এটা একটু ষাট ভাঙতে বলেছি,
কত চাইছে উনি?
তেষট্টি চাই।
আচ্ছা, আপনি তো কেনাকাটায় আছেন না?
জি জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন তো একটু।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। জবাইদুল ভাই কয়টা ভাই?
ভাই তিনটে আছে ভাই।
আচ্ছা, তিনটা। সেরা মানের বাচ্চা শাহীওয়াল।
হ্যাঁ ভাই, এক লাখ শাহীওয়াল হান্ড্রেড বাচ্চা ভাই।
জোড়ায় কত ভাই? জোড়ায়
জোড়া এক লাখ দশ চাষি ভাই।
বিক্রি কত ভাই?
মানুষ বলে এক লাখ ভাঙতে ভাই, শেষে এক লাখ দুই হাজার দাম চাইছি,
এক। আচ্ছা, এক লাখ ভাঙতে বলে এক লাখ দুই হাজার হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই। গরু
আচ্ছা, গরু সুন্দর ফ্রেম বডি শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া কত? জোড়া একশো পনেরো। একশো পনেরো চায় জোড়া। বেচা কিনা কত? বেচা কিনা বারো। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিন চার।
তিন চার। শাহিওয়ালের বাচ্চা,
হ্যাঁ।
শাহীওয়াল। কেন দেখছিলাম মাহবুর ভাই সংগ্রহ। মাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আল্লাহ রাখছে।
কয়টা সংগ্রহ আছে আজকে ভাই?
ছয়টা ছিল ভাই, তিনটে তিনটে আছে।
বিক্রি কটা করলেন? আট কটা আছে। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে মাহবুর ভাই?
ষাট হলে বেশি ভাই,
ষাট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটান্ন সাতান্ন।
আটান্ন সাতান্ন, ষাট হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। আর কই মাহবুর ভাই?
ওটা ষাট হলে বেশি ভাই,
ষাট হলে বিক্রি করবেন।
ওটা পঞ্চাশ হলে দিয়ে দেবো, বেশ দেবো, ওটা পঞ্চাশ হলে দিয়ে দেবো।
ওটা পঞ্চাশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven five one double three one two zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ পাবে সব সময় পাবে।
ঠিক আছে, সব সময় পাবে। শাহিওয়ালের বাচ্চা।
আমদানি কিন্তু আজকে হালকা। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। মামা আসসালামু আলাইকুম। মামা কেমন আছেন? আচ্ছা এই জোড়া কত মামা? এই জোড়া? হ্যাঁ বিক্রি?
ছশো পঁচিশ
হ্যাঁ পনেরো হলে দেওয়া যাবে, পনেরো হলে দেওয়া যাবে।
পনেরো হলে তুমি
শাহিওয়ালের বাচ্চা, একের মাল, একের মাল, শাহিওয়ালের বাচ্চা পনেরো হলে দেওয়া যাবে। এটা সাদাটা কত? এটা সাদাটা
চাষি ভাই পাঁচ
বিক্রি
সাত হাজার আট হাজার করে
কত হলে বেচাবেন তোরা?
সামান পাঁচশো
সামান পঞ্চাশ। শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। জাকিরুল ভাই কত ভাই এটা
বাষট্টি দিছি ভাই,
বেচা কিনা কত ভাই একবারে?
ফিক্সড আটান্ন হলে দেওয়া যাবে।
ফিক্সড আটান্ন হলে দেওয়া যাবে, ফিক্সড আটান্ন হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চাগুলো। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আমদানি ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি আমদানি ভালো। কটা নিয়ে আসছেন আজকে?
দশটা ভাই, তিনটা,
বিক্রি কটা করলেন? তিনটা। আচ্ছা দেখি একটু।
সাতটা আছে।
ষাটটা আছে, ষাঁড় বাচ্চা। এটা কি জাত?
একবার হাই শাহীওয়াল ভাই, শাহীওয়াল নাভি দেখেন, নাভি দেখছেন?
এটা কি জাত? শাহীওয়াল। এটা এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল,
এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল ভাই। নাভি দেখেন, নাভি দেখেন,
এটা শাহীওয়াল, শাহীওয়াল। এ বছরটা শাহীওয়াল,
এটাও শাহীওয়াল, নাভি দেখেন, প্রত্যেকটা শাহীওয়াল
শাহীওয়াল, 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 শাহীওয়াল। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
ভাই। এই তিনটা চাইলে আপনার বাহান্ন, বিক্রি একবারে পঁয়তাল্লিশ তিনটা।
বিক্রি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আর এই চারটা চাইলে পঁয়তাল্লিশ, বিক্রি একবার চল্লিশ, চল্লিশ এভারেজ ওই চারটা।
হ্যাঁ পঁয়তাল্লিশ। একবারে ওই ওই চারটা? আচ্ছা ওই চারটা আমরা দেখছিলাম। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলো পাবেন আর কালেকশনও পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাঁচ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।